পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা। পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা। পরম সুন্দর রাজধিরাজ অন্তরে মম নিয়ত রাজ। পরম সুন্দর রাজধিরাজ অন্তরে মম নিয়ত রাজ। অধম সন্তানে রাখো চরণে, অধম সন্তানে রাখো চরণে, চিরসুন্দর নিখিল ধাতা। পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা। সর্বক্লেশ কর মোচন, সর্বত্রাস কর বারণ। সর্বক্লেশ কর মোচন, সর্বত্রাস কর বারণ। সর্বমঙ্গল বিতরিত্রাণে, সর্বমঙ্গল বিতরিত্রাণে, রক্ষা কর অমৃত হত। পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা। সর্ববিপদ হারি মুরারি ত্রিলোক রক্ষাকারী। সর্ববিপদ হারি মুরারি ত্রিলোক রক্ষাকারী। ভক্ত বৎসল পরম দয়াল, ভক্ত বৎসল পরম দয়াল, বিশ্বভুবনধারী। পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা।
অমৃত স্বরূপা অমিয় দীপা পরম কৃপা দানি, দীন সন্তানে রাখো চরণে দাও না অমৃত বাণী। অমৃত স্বরূপা অমিয় দীপা পরম কৃপা দানি, দীন সন্তানে রাখো চরণে দাও না অমৃত বাণী। পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা, পরমপিতা পরমদাতা পরমপুরুষ পরমত্রাতা।
জয় গুরু।